হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আমি অর্কপ্রভু চলে এলাম আপনাদের সঙ্গে। আজকে আমরা চলে এসেছি কাঁথির অন্যতম একটি রেস্টুরেন্টের নাম হচ্ছে ঈশানী রেস্টুরেন্ট। আর এই ঈশানী রেস্টুরেন্টে এসে আমরা আজ খাবো নতুন একটা রেসিপি, আর সেই রেসিপিটির নাম হলো মোজারেলা চিজ স্টাফ চিকেন। তো একদম ভিন্ন স্বাদের একটি খাবার। তো আপনাদের দেখাবো সেই মোজারেলা চিজ স্টাফ চিকেন কেমন, খেয়ে কেমন লাগছে। আর আমার অপর পাশে রয়েছে আর সৌভিক, আমরা দাদা ভাই দুজনেই এসেছি আজকে খাওয়া দাওয়া করতে ঈশানী রেস্টুরেন্ট। ঈশানী আমার কাছে খুব পপুলার একটা রেস্টুরেন্ট, তো আপনারাও আসুন, খুব সুলভ মূল্যে নানা ধরনের খাবার পেয়ে যাবেন এখানে।
Sir mozzarella stuff chicken.
তো বন্ধুরা, অবশেষে কিন্তু এসে পৌঁছে গেল মোজারেলা চিজ স্টাফ চিকেন হলো। আর আমাদের এই ঈশানী রেস্টুরেন্টে নুরুল ভাইয়া যেভাবে আমাদের সার্ভ করলো, তো নুরুল ভাই অ্যাকচুয়ালি এই মোজারেলা চিজ স্টাফ চিকেনটায় কি কি করলেন আপনি বলুন তো?
স্যার আমি প্রথমে চিকেনটা গ্রেট করেছিলাম, ম্যাশ করার পরে ওকে ওর মধ্যে যেমন গার্লিক, অনিয়ন, করিয়েন্ডার লিভস সব কিছু দিয়ে ম্যাশ করেছিলাম। তারপরে ওর মধ্যে স্টাফ চিকেনের মধ্যে যেটা আপনার বাটার আছে, ওর মজরেলা চিজ আছে, দুটো স্টাফ করেছি। তারপরে বাটারে একটু সরি ইয়ে করেছি, স্যালো ফ্রাই।
তো আমি একটু, আচ্ছা, টমেটোটাকে এত সুন্দরভাবে তো একটা শেপ দেওয়া হয়েছে, দারুণ একটা ব্যাপার। তো আমি একবার এগুলো এর মধ্যে কি বাটার দেওয়া রয়েছে?
স্যার বাটার দেওয়া আছে, বাটার চিজ দেওয়া।
বাটার আর চিকেন রয়েছে, চিজও আছে, আর মোজারেলা চিজ স্টাফ চিকেন।
হ্যাঁ, চিজও আছে ওর মধ্যে।
আমি একটু দেখি। দারুণ টেস্টি, ওয়াও। বন্ধুরা, আপনারাও এসে টেস্ট করতে পারেন মোজারেলা চিজ স্টাফ চিকেন। আমি এতক্ষণ আমার এগুলো বলতে না কীরকম একটা অসুবিধা হচ্ছিলো, কিন্তু এই মুহূর্তে আমি খাওয়ার পর আর সেই থতমত ব্যাপারটা থাকলো না। মানে এই নতুন যে খাবারটা আমার কাছে সত্যিই একটা অন্যরকম ব্যাপার ছিল, কিন্তু টেস্ট করার পর দুর্দান্ত লাগলো। আর একবার চেখে দেখি। আচ্ছা, এতে কি ডিম পড়েছে?
না, ডিম নেই।
পড়েনি।
সুপার। নুরুল ভাই।
ওই বাটার দেওয়ার জন্য স্যার ওটা জুসিটা হয়েছে। আমি খুব কম সময়ে মানে ওটা রান্না করেছি।
হুম
যেমন আপনার পুরো চিকেনটাকে আমি অনলি 2 মিনিটে রান্না করেছি। হয়তো একটা চিকেন বানাতে অনেকটা সময় লাগে, কিন্তু আমি ওই চিকেনটাকে ম্যাশ করার পরে 2 মিনিট পাকিয়েছি।
হুম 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 হুম।
এবার ওই বাটার আর চিজের জন্য ও চিকেনটাকে খুব মানে জুসি করে দিয়েছে ওটাকে।
তো নুরুল ভাইয়া, আবারও আসবো তোমার কাছে নতুন নতুন খাবার। আমি এর আগেও এসেছি। তো দর্শক বন্ধু, আপনাদের কিন্তু দেখানো হচ্ছিল না, মানে দেখাতে পারছিলাম না, কিন্তু আজকে দেখালাম। এবার আপনাদের বলে রাখি যে এই ঈশানীতে এলে প্রচুর নতুন নতুন খাবারের সন্ধান আপনারা পেয়ে যাবেন, যেমন আজকে দেখালাম।
একটু সময় নিতে।
তবে আপনারা যারা আসছেন প্রতিদিন বিরিয়ানি প্রতিদিন যেগুলো খাচ্ছি সেগুলো থেকে একটু বাইরে বেরিয়ে আসি না, অবশ্যই নুরুল ভাইয়ার এই ঈশানী রেস্টুরেন্টে এলে আপনি পাবেনই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে একদমই ভুলবেন না।
টেস্ট আছে ভালো,
হুম হুম। তোর কেমন লাগছে?
সুন্দর, দারুণ।
হুম, দারুণ না? এই যে বন্ধুরা, সৌভিককে খেয়ে বলছে দারুণ লেগেছে। মানে শুধুমাত্র আমার কথা বললে হবে না, আমি এমনি ভিডিও করার জন্য হয়তো বলে দিতে পারি হ্যাঁ দুর্দান্ত, কিন্তু নো বন্ধুরা, সৌভিকের কাছ থেকে আসল রিভিউটা পেয়ে যাবেন।